হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি কী নিয়ে তোমাদের সামনে আজ আলোচনা করতে চলেছি। দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকছে না এবং এই দুটি সমস্যার কারণে এবং যে সকল মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না এবং কয়েক কয়েক মাস যারা পাননি এবং তাদের জন্য এই ভিডিওটি আমি তোমাদের সামনে তুলে ধরেছি এবং তোমরা আবার ফের সমস্যা থেকে মুক্তি পেয়ে এবং টাকা পাবে কীভাবে আমি সেই বিস্তারিত তথ্য তোমাদের আমি তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখো। সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেয়ে চলো কী জন্য তোমাদের এই সমস্যাগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো দেখতে পাচ্ছ কিছুদিন ধরে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার টাকা নিয়ে বা বিরাট সমস্যা দেখা দিচ্ছে। এখানে অনেকেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকছে না এবং কিছু সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আটকে যাচ্ছে এবং তাই এই সমস্যার সম্মুখীন বা কি আপনিও হয়েছেন এবং আপনারও কি লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু আপনি কি পাচ্ছেন না? এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকা সংক্রান্ত সমস্যার সমাধান করতে হলে তোমাদের কী করতে হবে দেখো কী কারণে তোমরা পাচ্ছ না এবং পুনরায় নিজের ব্যাংক লক্ষ্যের এবং ভাণ্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টে আইএফএসসি কোড এবং ভ্যালিডেশন এর সমস্যা বা মেটাতে হবে এবং এই আইএফসি কোড এবং ভ্যালিডেশন সমস্যা কী তোমাদের সেটা বিস্তারিত আমি তোমাদের জানিয়ে দেবো। এবং এই কারণে এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আপনাকে আমি নজর দিলে এবং আপনার সমস্যা কিন্তু তাড়াতাড়ি কিন্তু সমস্যা হয়ে যাবে। চলো তো তাছাড়া কী তোমাদের কী করতে হবে এবং সমস্যাগুলি ছাড়াতে গেলে এবং কী করতে হবে চলো দেখে নাও। লক্ষ্মী ভাণ্ডারের আইএফএসসি কোড এবং ভ্যালিডেশন সংক্রান্ত সমস্যা কিংবা ব্যাংক অ্যাকাউন্টের পরিবর্তন সংক্রান্ত সমস্যা সমাধান করতে হলে আপ এটা আপনি বাড়িতে বসে কিন্তু সমাধান করতে পারবেন না এবং এর জন্য আপনাকে আপনার বাড়ির নিকটবর্তী বা গ্রাম পঞ্চায়েত যেখানে অফিস আছে এবং অফিসে এবং মিউনিসিপ্যালিটি এবং বা ব্লক বা ডেভেলপমেন্টে তোমরা গিয়ে কি অফিসে গিয়ে কি তোমরা কিন্তু এই সমস্যা কিন্তু সমাধান করতে পারবে এবং ডকুমেন্টসগুলি জমা দিয়ে নিয়ে নিজের ডকুমেন্টসগুলি নিয়ে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট যা ইত্যাদি ডকুমেন্টসগুলি নিয়ে যেয়ে তোমাদেরকে ওখানে সেখানকার সংশ্লিষ্ট প্রতিনিধিদের সঙ্গে এবং কথা বলে তোমাদেরকে কিন্তু যা বলতে হবে যে লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত কী সমস্যা হয়েছে তোমাদের এবং সমস্যাটি কি জানিয়ে কিন্তু তোমরা সমাধান করতে পারবে। এবং তাহলে আপনারা এই বিষয়টি কিন্তু আলোচনা আলোচনা করার আগে এবং আপনারা কিন্তু বুঝতেই পারলেন এই বিষয়টি আপনাদের কী কারণে হচ্ছে এবং তাই এই কাজটি তোমাদের দুটো কিন্তু তাড়াতাড়ি করতে হবে। এবং তারপর দেখতে পাচ্ছ এখানে আপনারা দুইভাবে ব্যাংক অ্যাকাউন্ট বা টেলিভিশন এর সমস্যা দেখা দিচ্ছে এবং তা পারে এবং এটি হলো অ্যাকাউন্ট ভ্যালিড ভ্যালিডেশন ফেল্ড এবং অন্যদিকে পেমেন্ট ফেল। এবং দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিডেশন ফেল্ড কি দেখতে পাচ্ছেন সংক্রান্ত সমস্যাটি সাধারণত কেওয়াইসি বা আপডেট করা না থাকলে এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কিন্তু তাদের তাদের যে পেমেন্ট ফেল এবং এটি সাধারণত এই মহিলার ডবল নাম এবং অ্যাকাউন্ট নাম্বার শো করবে কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য এই আপনার পেমেন্ট কিন্তু ফেল হয়ে যাবে। এবং এই সমস্যার ক্ষেত্রে আপনার আইএফএসসি কোড সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, এই সব সমস্যাগুলির সমাধানের জন্য আপনাকে শীঘ্রই কিন্তু পদক্ষেপ নিতে হবে। এবং এই কারণে আপনাকে তাড়াতাড়ি দরকারি সমস্ত ডকুমেন্টসগুলি নিকটবর্তী পঞ্চায়েত অফিসে কিংবা মিউনিসিপ্যালিটি এবং বা ব্লক ডেভেলপমেন্টে এই অফিসে গিয়ে আপনাকে জমা করতে হবে আপনার ডকুমেন্টসগুলি, এবং তাহলে খুবই শীঘ্রই আপনার সমস্যাটি কিন্তু সমাধান হবে এবং আপনি আবার ফের কিন্তু টাকা পাবেন। এবং এছাড়াও যে সকল ব্যক্তিরা দু তিন মাস ধরে টাকা পাননি এবং সেটা কিন্তু আবার তোমরা পেয়ে যাবে। তোমরা এই সমস্যা দূর হলে কিন্তু আবার তোমরা তিন তিন মাসে যেটাগুলো আপনি পাননি এবং সেগুলি কিন্তু আপনার অ্যাকাউন্টে আবার ফের কিন্তু ঢুকে যাবে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। Thank you, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।